গরুর মাংসের ভুনা খিচুড়ি করে দেখাবো। আর এই খিচুড়িটা না আমার হাতে অনেক বেশি মজা হয়, আমি একটু ভিন্নভাবে করি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো খিচুড়ির জন্য প্রথমে আমি দুই কাপ পরিমাণ পোলাওর চাল নিয়েছি, তার সাথে মসুর ডাল নিয়েছি এক কাপ পরিমাণ। এখানে আপনারা চাইলে অন্য কোনো ডালও দিতে পারেন, বা ডালের পরিমাণ বেশি কম করেও দিতে পারেন। এরপর পানি দিয়ে এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এরপর এখানে নিয়ে নিলাম এক কেজি পরিমাণ গরুর মাংস, ছোট ছোট করে কেটে চর্বিসহ। তারপর গোটা যত গরম মশলা ছিল ওইগুলোকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ হাফ কাপ পরিমাণ, আদা রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ। তারপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম তেল। এরপরে সব কিছুকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব, যাতে করে মশলাটা প্রতিটা মাংসের গায়ে ভালোভাবে লাগে। মাখাটা কিন্তু ভালোভাবে মাখাতে হবে, এতে করে মাংসটা খেতে বেশি মজা হয়। তো এটাকে একটু সময় নিয়ে মাখিয়ে নেওয়ার পরে এখন আমি ঢেকে এটাকে রেখে দিব। এর আগে একটু সরিষার তেলও দিয়েছি, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর এটাকে ঢেকে বিশ মিনিটের জন্য রেখে দিয়েছি। তারপর আমি চুলায় বসিয়ে অল্প আঁচে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এর মধ্যে থেকেই কিন্তু অনেকটা পানি বের হয়েছে, মাংসের মধ্যে কিন্তু আমি কোনো পানি দেইনি। অল্প আঁচে একটু সময় নিয়ে রান্না করবেন, তাহলে কিন্তু মাংসটা খেতে বেশি মজা হয়। তারপর একটু পানি দিয়ে, তো গরম পানি দিয়েছি অল্প একটু পরিমাণ। তারপর আরও কিছুক্ষণ রান্না করার পরে যখন তেলটা উপরে উঠে আসছে তখন আমি মাংসটাকে উঠিয়ে এর মধ্যে আমি প্রথমেই যে ডাল আর চালের মিক্সারটা রেখেছিলাম সেটা দিয়ে তারপর এখন আমি ওইটাকে ভালোভাবে ভেজে নিব। আর রান্নার সময় কিন্তু মাংস রান্নার সময় তেলটা বেশি করে দিবেন, তাহলে আর খিচুড়িটা রান্না করার সময় তেল দেওয়া লাগবে না। আমি কিন্তু কোনো তেল দিইনি আর। এরপরে গরম পানি দিয়ে দিলাম। এখানে আমি যতটুকু পরিমাণে চাল ডাল নিয়েছি তার ডাবল পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর যখন একটু বলক চলে আসবে তখন গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়েছি আর মাংসটাও দিয়ে দিলাম। এরপর এটাকে ঢেকে রান্না করব কিছুক্ষণ, পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা যখন মোটামুটি শুকিয়ে আসবে আর চালটাও কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর নেড়ে চেড়ে শেষের দিকে আমি একটু ঘি দিয়ে দিলাম। আর এটাও কিন্তু অবশ্যই দিবেন, যদি হোটেলের মতো খিচুড়ি চান তাহলে কিন্তু অবশ্যই দিতে হবে। এরপর ঢেকে আরও কিছুক্ষণ রান্না করার পর আমার খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে। দেখেই বুঝতে পারছেন এটা কতটা মাখা মাখা হয়েছে। আর আমার জামাই এরকম মাখা মাখা খিচুড়িটা অনেক বেশি পছন্দ করে, আমিও অনেক বেশি পছন্দ করি। খিচুড়িটা এত মজা হয়েছে, এখন আবার আমার খিচুড়ি দেখেই খেতে মন চাইতেছে।